ক্রিসমাস শেষ, কিন্তু Old Trafford এ শুরু হলো গোলের উৎসব। আজ Boxing Day তে ফুটবলের সবচেয়ে বড় ম্যাচ ম্যানচেস্টার ইউনাইটেড বনাম Newcastle United, যেখানে দর্শকরা পেয়েছেন টান টান উত্তেজনা ও একের পর এক গোল। ম্যাচ শুরু হতেই ম্যানচেস্টার ইউনাইটেড ঝাঁপিয়ে পড়ে আক্রমণে। মাঝ মাঠে দ্রুত পাসিং, দুই ইয়ং দিয়ে গোল, লাগাতার চাপ। শুরু থেকেই বোঝা যাচ্ছিল আজ গোল হবেই, আর সেই চাপের ফল মিলতে বেশি সময় লাগেনি। দ্রুত আক্রমণের শেষে ইউনাইটেড প্রথম গোল করে এগিয়ে যায়। Old Trafford গর্জে ওঠে উচ্ছ্বাসে, কিন্তু নিউক্যাস্টল চুপ থাকার দল নয়। গোল খেলে খেলেও তারা ছন্দ হারায় নাই। একটি দ্রুত কাউন্টারে আক্রমণ, রক্ষণে সামান্য ভুল আর সুযোগ কাজে লাগিয়ে নিউক্যাস্টল সমতায় ফিরিয়ে আনে। গোল স্কোর লাইন দাঁড়ায় এক এক। গোলের পর ম্যাচ আরো খেলা খোলা হয়ে যায়। ইউনাইটেড আবার আক্রমণ বাড়ায় এবং প্রথমার্ধের শেষ দিকে দ্বিতীয় গোল। গোলের মাঠে আবারও এগিয়ে যায় ম্যানচেস্টার ইউনাইটেড। দ্বিতীয়ার্ধের শুরু হতেই নিউক্যাস্টল আরো আক্রমণাত্মক, মাঝ মাঠে চাপ সৃষ্টি করে তারা আবারও গোলের দেখা পায়। ম্যাচ ফিরে আসে উত্তেজনা, স্কোর লাইন আবারও সমান। কিন্তু এখানেই শেষ নয়, ম্যাচ শেষ ভাগে ইউনাইটেড শেষ আঘাত হানে। একটি দারুণ আক্রমণ, নিখুঁত ফিনিশ, তৃতীয় এমনকি চতুর্থ গোলেও ম্যাচ নিজেদের করে নেয় তারা। শেষ বাঁশি বাজার সঙ্গে সঙ্গে স্পোর্টস এই ম্যাচ শুরু একটি ফল নয়, একটি এটা একটি Boxing Day এর এক গোলবৃষ্টি, যেখানে ইউনাইটেড আর নিউ ক্যাস্টল উপহার দিয়েছে প্রিমিয়ার লিগের এক স্মরণীয় ফুটবল ড্রামা।